কারণ বহু জন্মানি ব্যতীতানি হয়ে যাওয়ার পর তো তুমি ভগবানকে জানবে। যতদিন প্রপার পরিশুদ্ধ না হচ্ছি ততদিন জানতে চাই। এবার ভগবানকে জানা মানে কে ভগবান তাকে জানা। তাহলে বহু জন্মানি ব্যতীতানি আমরা জানতে পারি যে শেষের দিকে এসে কে ভগবান, তখন আসছে প্রাণহি ভগবান ঈশ্বর, প্রাণই ভগবান, তখন জানতে পারে মানুষ। তারপরে তো তার উপরে কাজ করতে হয়। এবার যতদিন ভগবানকে জানতে হবে তাহলে ফুল বেলপাতা মূর্তি এ দিয়েই ভগবানকে জানতে চাই, আর মা মা করি বা বাবা বাবা করি, এটা কিন্তু প্রয়োজন আছে, এরকমটা না কি প্রয়োজন নেই, কারণ আমি অতটা বুঝতে পারছি না এখন। তো আজকে যে গীতার যে নবম অধ্যায় 23 নম্বর শ্লোক, এখানে সেই বিষয়েই ডিসকাস করা আছে। মোক্ষ প্রাপক বিধি বিনা ভজনা করে। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্তক্রিয়া মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।